আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Ataurr Rahman. আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে APGAR SCORE। আমরা সবাই শুনেছি যে APGAR SCORE, কিন্তু এটা কিভাবে নির্ণয় করে, এটা টোটাল স্কোর কত, এটা নিয়ে আমরা আলোচনা করব। তাহলে APGAR SCORE এটা একটা শিশু জন্মের পর প্রথম মিনিটে এবং পঞ্চম মিনিটে দুইবার চেক করা হয়। এই স্কোরটার উপর নির্ভর করে এই বাচ্চাটা সুস্থ না পর্যবেক্ষণ দরকার না রিসাসিটেশন দরকার এটা। তা এই APGAR স্কোরে পাঁচটা কম্পোনেন্ট থাকে: appearance, pulse, grimace, respiration, activity. তো এই পাঁচটা স্কোরে টোটাল আমাদের ম্যাক্সিমাম স্কোর হচ্ছে 10 আর মিনিমাম স্কোর 0। তাইলে পাঁচটা প্রতিটা প্যারামিটারে 2 করে, তাহলে 5 দুগুণে 10 সর্বোচ্চ স্কোর। তো এখন এইটা এসে কোনো প্যারামিটারে 2ও পেতে পারে, 1ও পেতে পারে, 0ও পেতে পারে। তাইলে আমরা এই প্রতিটা প্যারামিটারে ওইভাবে যোগ করে দেখব যে এই পেশেন্টটার APGAR SCORE কত আছে। যদি আমরা 7 থেকে 10 থাকে তাহলে এই পেশেন্টটা হেলদি বেবি, মানে পেশেন্টটা খুবই ভালো অবস্থানে আছে। যদি 4 থেকে 6-এর মধ্যে থাকে তাহলে এই পেশেন্টটা পর্যবেক্ষণ দরকার। আর যদি 1 থেকে মানে 3-এর মধ্যে, 3-এর নিচে, 3 বা 3-এর নিচে যদি হয় তাহলে এই পেশেন্টটা রিসাসিটেশন দরকার। তাইলে এখানে আমরা এই যে একটা কমন সবসময় দেখি যে PNA, perinatal asphyxia, এই পেরিনেটাল অ্যাসফিক্সিয়া APGAR SCORE দিয়ে কিভাবে নির্ণয় করে? যদি প্রথম মিনিটে APGAR SCORE 3-এর নিচে এবং পঞ্চম মিনিটে যদি 5-এর নিচে থাকে তাহলে কিন্তু PNA diagnosis করে। তাই আমরা একটা APGAR SCORE দিয়ে একটা বাচ্চার কন্ডিশন এভাবে নির্ণয় করতে পারি। ধন্যবাদ।